আসসালামু আলাইকুম। আমরা এখন প্রশ্ন দেখছি যে ভাজক ভাগফলের দশ গুণ, ভাজক শূন্য দশমিক পাঁচ হলে ভাজ্য কত? ভাজক ভাগফলের দশ গুণ, ভাজক শূন্য দশমিক পাঁচ হলে ভাজ্য কত? আমরা জানি ভাজ্য is equal to ভাজ্য ভাজ্য is equal to ভাজক গুণন ভাগফল প্লাস ভাগশেষ ভাগশেষ। তো আমাদের দেওয়া আছে ভাজক ভাগফল, ভাগফলের হচ্ছে কি দশ গুণ ভাজক, তাহলে ভাজ্য is equal to ভাজক গুণন ভাগফল প্লাস ভাগশেষ। যেহেতু অঙ্কে আমাদের কোথাও দেওয়া নেই যে ভাগশেষ কত, তাহলে অঙ্কের সুবিধার্থে মানে হিসেবের সুবিধার্থে আমরা ধরে নিব যে ভাগশেষ শূন্য। তাহলে কি হবে, ভাজ্য is equal to ভাজ্য is equal to ভাজক কত শূন্য দশমিক পাঁচ, আর ভাগফল যেহেতু বলা হয়েছে যে ভাজকের শূন্য দশমিক অর্থাৎ ভাজক শূন্য দশমিক পাঁচ এবং ভাজকের কি ভাগফল দশ গুণ, তাহলে কি হবে ভাগফল শূন্য দশমিক পাঁচ ভাগ হচ্ছে দশ, ভাগশেষ কত জিরো। হিসাবের সুবিধার্থে আমরা ধরে নিয়েছি যেহেতু অঙ্কে কোনো ভাগশেষ দেওয়া নাই। তাহলে কি হবে শূন্য দশমিক পাঁচ আর শূন্য দশমিক পাঁচ, আর নিচে আছে আমাদের শূন্য দশমিক পাঁচ গুণন শূন্য দশমিক পাঁচ ভাগ হচ্ছে দশ। দশমিক পাঁচ আর দশমিক পাঁচ গুণ করলে আমরা কি পাবো দশমিক পঁচিশ, শূন্য দশমিক পঁচিশ ভাগ হচ্ছে দশ। এখন যদি আমরা দশটাকে উঠিয়ে যাই উঠিয়ে দিই তাহলে কী হবে শূন্য দশমিক শূন্য পঁচিশ। অতএব ভাজক ভাগফলের দশ গুণ হলে ভাজক শূন্য দশমিক পাঁচ হলে ভাজ্য হচ্ছে শূন্য দশমিক শূন্য পঁচিশ। এটাই আমাদের উত্তর।